সাত আটটে সাতাশ আমি বলেছিলেম বলে, গুরু মশাই আমার পরে উঠল রেগে জ্বলে। মা গো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে, গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশুনোর বেলা। মা গো আমি জানাই কাকে ওর কি গুরু আছে, আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি বা ওর ঘরে, সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে। সকাল সাঝে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেননি কি কোনো রকম হেলা। ওর যদি সেই পুতুল নিয়ে ভাগেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে।